চোরের তাণ্ডবে নাজেহাল রামকৃষ্ণনগরের গান্ধীনগর জিপির জনগণ। গত 2 মাসে 27টি গবাদি পশু চুরির ঘটনা ঘটেছে। সিসি ক্যামেরায় ধরা পড়েছে চুরির দৃশ্য। চুরির ব্যাপারে এলাকার জনগণ কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে পৃথক পৃথক এজাহারও দাখিল করেছেন, কিন্তু পুলিশ প্রশাসন প্রথম থেকেই এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী জনগণ। গান্ধীনগর জিপির চারটি গ্রামে গত 2 মাসের মধ্যে 26টি গরু এবং একটি মহিষ চুরির ঘটনা ঘটেছে। চোরেদের উপদ্রবে অতিষ্ঠ গান্ধীনগর, গড়েরবন, নেতাজিনগর এবং দাসনয়া গ্রাম এলাকার জনগণ। বর্তমানে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় নিশি কুটুম্বের দাপট দিনের পর দিন বেড়েই চলেছে। গৃহপালিত পশু আশ্রয়ের জন্য নেই কোনো নিরাপদ স্থান। নেতাজিনগর, গান্ধীনগর, দাসনয়া গ্রাম ও গড়েরবন্দ এলাকা থেকে গত 2 মাসে 26টি গরু এবং মহিষ চুরির ঘটনা ঘটছে। গরু মহিষের মালিকরা চুরি যাওয়ার ব্যাপারে কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে পৃথক পৃথক এজাহার দাখিল করেছেন, কিন্তু পুলিশ প্রশাসন এ ব্যাপারে প্রথম থেকেই নীরব ভূমিকা পালন করছে বলে অভিযোগ জনগণের। তাদের মতে, চুরির ঘটনা সম্পর্কে কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ সহ চোর সম্পর্কে অবগত করানোর পরেও পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। ভুক্তভোগীরা চুরির মুহূর্তের সিসিটিভি ক্যামেরা বন্দী হওয়া সেই ছবিও তুলে দিয়েছেন পুলিশের কাছে, তবুও কোনো লাভ হয়নি। নেতাজিনগর এলাকার নিকুঞ্জ দাস ও পাশের বাড়ির একটি গরু চুরি হয়েছে। নিকুঞ্জ দাস কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে একটি এজাহারও দাখিল করেছেন। পুলিশ তদন্ত শুরু করলেও এখনো চোরকে ধরতে পারেননি। গত কিছুদিনে গড়েরবন্দ এলাকা থেকে প্রায় 26 থেকে 27টি গৃহপালিত পশু চুরি হওয়ার ঘটনা ঘটেছে।
আমার নাম মমতা সিনহা। গত শনিবার 18 মে দুপুর 12টা 57 মিনিটে আমার ওই যে সামনে ক্লাব ঘরের সামনে আমার বৈরা বাচ্চাটা বান্ধা আসলো। আর আমরার ঘরে একটু সমস্যা আসলো, সমস্যা মানে আমরা ধান কুটাতে আসলাম রাইস মিলে। ধান কুটাতে গেছিলাম, তখন রাইস মিল থাকি তাইন জল খাওয়ানি লাগি বইসটারে বাইর হইছেন 12টা 57 মিনিটে। বেশি সময় লাগছে না, 10-15 মিনিটের ভিতরে তাইন ঘুরিয়া গেছেন আবার।
তাইন কইতে হাজবেন্ড?
আমার পরিবার, আমার হাজবেন্ড ঘুরিয়া গেছেন আবার। ঘুরিয়া গিয়া ধান উন রাইস মিল থাকি কুটাইয়া ঘরে নিয়া চাউল রাখিয়া তা একটু চা খাইয়া বাইর হইছে। বাইর হইছে, লবব আমিও রান্নার পাইছে, টাইমটা দেখছি না কয়টার সময় বাইর হইছে। 2টার আগে তো বাইর হইছে, 2টা বাজছে না। বাইরে আইয়া দেখতে বৈরা বাচ্চাটা নাই। তখন হে কিছু জানাইছে না, ছুটে উঠে গেছে নি কইয়া একটু খুঁজাখুঁজি করছে। আর বৈরা বাচ্চাটা যেখানে বান্ধা সেখানে খুঁটিটা পুরা উগলাইয়া নিচে ফালাইয়া রাখি দিছে, আর রশি নাই। খুঁটিটা উগলাইছে, কোনো বৈরা বাচ্চা টানা সানা নাই। হে সন্দেহ করে হে নিজে নিজে একা একা খুঁজাত লাগি গেছে। খুঁজতে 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 4টা 3:45টার সময় আমরা খবর পাইছি যে এখানে মহিষটা লইয়া যার শ্রীপুর থাকি একজনে ওই যে কিতা ফাস্টফুড বিক্রি করে স্কুলের সামনে, আমি তো নাম জানি না, আমি বউ মানুষ, অত বেশি মানুষের নাম জানি না, তাইন কইছইন ইয়ো একটা বইরা বাচ্চা তো তারা দরিয়া লইয়া যার দেখছি, টানিয়া টানিয়া ইয়ে করে করে। তে তখন তারা জিগাইছে, তা আমি কিনিয়া লইয়া যাই আর কইছে। আর এখান থেকে একটু যাওয়ার পরে চম্পকনগরে গিয়া একজন আমরা এখানের ছেলে আর্মি মানুষ আছে অশোক সিনহা, তাইন দেখছইন। তাইন দেখছইন তো মানুষটা তো বাইরে থাকে, তাইন অত বেশি চিনইন না, গরু মহিষ কার কিতা আর মানুষকে কিতা এটা চিনইন না। তাইন দেখছইন, দেখিয়া কিছু মাতছে না, খালি মহিষটা লইয়া যার দেখছে, দেখিয়া হে গাড়ি লইয়া ফালাই আই গেছে। আবার এরপরে গিয়া ওই সার্ভিসিং আছে, ইয়ো চামালা সার্ভিসিং, ওখানেও পাইছে ইয়ো কালা ইসলাম না কিতা? কালা ইসলাম না কিতা, সুনাফ আলী ছেলে, তাইন পাইছইন, তার নামটা কিতা, পুরা নামটা কিতা, এমনি কালা ডাকি আমরা, খোলাগাঁও স্টেটমেন্টও দেওয়া আছে তার নাম। তাইন পাইছইন, পাইয়া গাড়ি থাকি ডাক দিছে। তাইনও তো গ্রামবাসী আই না, তাই বালু টিপ করে, তার বড় গাড়ি আছে। তাইন জিগাইছে, জিগাইবার লাগি ডাকছইন, ওই আফজল আফজল কইয়া ডাকতে হে শুনছে না, তো দূর আমার টিপর সময় হয়ে যায়, আমি তো আর একটা টিপ দিতাম, বাদ দেও কইয়া হে ফালাই আই গেছে। তখন তার মাই একটু পরে তার মা আইয়া গাড়ি থাকি লামি গেছে, এই জায়গাতেই হইছে। তখন তার মাই দোকানের সামনে, একটা দোকান আছে এখানের সামনে, যেমন বিস্কুট টিস্কুট কিনতো, তার মামা বাড়ি যাইতো, তার বাবার ঘরে যাইতো, বিস্কুট কিনার লাগি লাগি গেছে। তখন ছেলেটা দেখিয়া ছেলেটার লগে মাত কথা করছে, কিতা গো তুমি কার বইস লইয়া যাই রাই, কেনে লইয়া যাই রাই, বইসটা কার? তো না না আমি এটা খেত করার লাগি আমার মামা বাড়ি বালির বন নিয়া যাই আর কইছে। তে বেটি মানুষ আর কিতা করতো, ফালাইয়া গেছে। তখন এটা যাওয়ার পরে আমরা ঘরের মানুষ তো খুঁজে বাইর হয়ে গেছে, এখানটা কি বাইর হইছে বোধ হয় 3:30টার সময় বাইর হইছে, গিয়া পৌঁছতে পৌঁছতে এইরকম টাইম হয়ে গেছে, 4টা 3:45 এরকম হয়ে গেছে। তখন তারার বাড়ির মানুষে কইছে, এই আমার বইনে তো একটা বইস লইয়া যার, তার সঙ্গে মাতিছই আমার বইনে। লগালগ তার বাবা সাইকেল আমার পরিবার হাজবেন্ড তাইন ঘুরিয়াই গেছে, ঘুরিয়া আইয়া তার বাসাত গেছেন। আমি কইছি বাসাত যাইও না যাইও না, তারা কারো কারো নাম্বার লইয়া আমার তারা আমারে কিরকম কার মাধ্যমে জানাইছেন, একজন মানুষের মাধ্যমে আমারে জানাইছেন বইস আপনার বইস লইয়া যার গি। তো পরে আমরা বাইক বাইর করিয়া মানুষ ডাকিয়া ইয়ে করতে করতে বহু সময় নষ্ট হয়ে গেছে। আমরা রাতকে বহু সময় খোঁজাখুঁজির পরে আমরা সন্ধ্যার সময় থানাত গিয়া এফআইআর লেখছি। থানা কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে গেছিলাম।
এফআইআর লেখাইছি, লেখানির পরে পরের দিন তারা আইছে, আইয়া ওই যে যেখানে বইস বান্ধাইছে এখানে আমার ছেলেটারে দাঁড়া করছে, দাঁড়া করে ফটো উঠাইছে, কিতা করছে বুঝছে না। কালকে তার মারে উঠাইতে পারি কই একজন মণিপুরি মানুষ বোধ হয় পুলিশ এখানে আছে, লম্বা করি মোটা করি, তাই কইছে কালকে উঠাইতে পারি তার মারে, রাতকে উঠাইয়া নিতে পারি কইয়া।
কতদিন আগে কইছে?
এইটা পরের দিন রবিবার কইছে, 19 মে, 19 মে কইছে কথাটা।
19।
ওটা কইয়া তাই পালাইয়া গেছেন। পরে 19 মে পরে আমরা আবার 19 মে গেছি থানাতে, গিয়া ইয়ে করছি তে দ্বারকা কর আমি গিয়া আইছি, আমরা গিয়া দ্বারকা পাইছি না। পরে আমরা গিয়া একটু সময় বওয়ার পরে দ্বারকা গিয়া ঢুকি গেছে, ঢুকিয়া কর আমি একটু ইয়ে করিয়া আইয়ার তার আর দিক থেকে ইয়ে করিয়া তার মাই কর ছেলেটা বুঝে তার ঘরও আর না, ওই যে দোকান বন্ধ করে গেছে দাদা, তাইনও দেখে হামেশা আমরা এখানে ঘরের বন্ধ লামে নতুবা ওই ওয়াটার সাপ্লাই নলামে মানুষে প্রায় দেখে হে আসা যাওয়া করে ঘর। আমি নিজেও একদিন দেখছি।
আপনার সন্দেহ আছে মানে কারে দিয়াছে?
ওই যে ছেলেটা চুরি করিয়া যে বয়স লইয়া গেছে, ছেলেটার নাম হইলো আফজল, আর বাবার নাম আমরা জানি না। হে মা ছোট থাকি জামাই মারা গেছে, তার বাবার বাড়ি থাকে ছেলেটা নিয়ে। বাবার নাম হইল লেচু মিয়া, মার নাম হইল বদরুল, বদরুন নেশা।
নানার নাম? নানার নাম?
নানার নাম যেমন চুরের মার বাবার নাম হইল লেচু মিয়া, আর চুরের মার নাম হইল বদরুন নেশা।
থানায় আপনারা কোনো ইয়ে লইছে না?
থানায় তো আজকে নিমু, কালকে নিমু, পরশু নিমু, সকালে নিমু, বিকালে নিমু, তার অ্যাকশন নেওয়া হয় না। বুধই তারা কিতা করছে এটা তো ভগবান জানে। এখন তো আমি গরিব মানুষ, দেখো কালকে গেছি আবার, আর আজকে লই আমি তিনবার গিয়া থানাতে উঠি গেছি। আমারে খালি দেখার আজকে নিমু, কালকে নিমু, পরশু নিমু।
এর আগে কিন্তু এরকম ঘটনা হয়েছে নি এত অঞ্চলে?
এত অঞ্চলে এর আগে বোধহয় আমারটা 27 নম্বর,
এর আগে গরু
এর আগে গরু খালি চুরি হয়েছে, আমার মহিষটা হইলো 27 নম্বর।
খালি গরু চুরি।
এর আগেও মানুষে, বহুত মানুষে এফআইআর করছে, আর এফআইআর করিয়াও কোনো কিছু পাওয়া যায় না, তো অনেক মানুষ করছেও না এফআইআর।
আপনারা কইতে কইরা গেলা যে আসামি কইয়া দেওয়া হয়েছে, পরে এখন পর্যন্ত আসামি ধরা হয়েছে না।
আসামি ফটো দিছি থানাত, আর তার মাই কইছে আমার ঘরের নাম্বার নাই, আমি নাম্বার বাইর করিয়া দিছি তার ঘরের নাম্বার, আমি যে মতো হোক বাইর করিয়া দিছি তারা ঘরের নাম্বার। তারা ঘরে মোবাইল আছে, আমার ঘরে খুব চার্জে বয়ছে, তারা ঘরে মোবাইল নাই কইছে।
7 তারিখ মঙ্গলবার বিকাল 3টার সময় নিচে।
কই থেকে নিছে?
নিচে স্কুলের উপর থাকিয়া, সরকার স্কুলের পারো থাকিয়া।
মানে গরু ইয়ে আছিল, বিদ্যা আছিল?
না না, সারা আছে।
সারা আছে।
হ্যাঁ, এই সময় গরু গরু দেখি 3টা 3:30টার সময়, আর বাড়ি থেকে ঘুরে দেখি গরুটি নাই। আমি আসলাম গরুর লোক বাড়ি গেছি গিয়ে সে ঘুরে দেখি আবার গরুটি নাই।
আপনারা খোঁজাখুঁজি
ও বহুত খুঁজাখুঁজি করছি, খুঁজাখুঁজি মানতে তার 17-18 জন মানুষ তার রাখছি না কোনটা।
আপনার ঠৌরে দিয়ে সন্দেহ আছে?
না, আমি সন্দেহ নাই, এখন যদি দেখছি না তো সন্দেহ কারে কইতাম কোনটাই।
এর আগে গরু চুরি হয়েছে?
এর আগে তো কত গরু চুরি হয়েছে।
মানে এত অঞ্চলের গরু।
অখিল হয় হয়, অখিল শুক্লবৈদ্যের একটা গরু নিছে, গোপাল দাসের একটা গরু নিছে।
উদ্যোগ কয়টা গেছে?
ও 2 মাসের ভিতরে তোমার মনে হয় 4টা গরু গেছে আমরা এখান থেকে।
আর যেদিন সেদিন দিন আপনারা গরু চুরি হয়েছে, কয়টা গরু চুরি হয়েছে?
এনে দুইটা নিছে, আমার একটা, আমার মশার তো বাইরে একটা,
আপনার আর নাম কি?
তাই না?
তার নাম নারায়ণ দাস।
আরে,
হ্যাঁ,
কিভাবে আপনারা থানা এজাহার করছে?
ও থানাতে যাওয়া হচ্ছে কালীবাড়ি আউটপোস্ট।
কোন থানায়?
মানে আপনারা দুইজনও এজাহার দিয়েছেন?
আমি একলা চালাইছি, আর গেছে না। আচ্ছা, আমরা এখান থেকে তো গরু 60টা নিয়ে আসছি, এখন তো আরো নিব, কিন্তু এমন সময় নেয় গরু আমরা দেখি না কিভাবে নেয়। এখন তো আমরা তো এখন থইলার, এখন প্রতিদিন কোথাও গরু লোক মানুষ থাকা যায়নি এই দিনের দুপুরের সময়, কাজে কর্মে সবেরই আছে। কিন্তু ওটার লাগে যদি আপনারা আমার লাগি একটু অনুরোধ করিয়া কইয়া রাখি সাহায্য করেন, তো আমরা একটু রক্ষা পাইলাম আর কি।
আচ্ছা, এই গ্রামটা কি কোনো ফাঁড়ির পথ আছে যে পথে নিয়ে যেতে পারে গরুটা?
কত পারিপথ আছে, কত ওদিকে আছে একটা পথ, ওদিকে একটা পথ, পূবে দিয়ে আছে, ওদিকে আছে, সকল আছে।
ফাঁড়ি পথটা কোন দিকে বার হয়?